ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। আমি কি করি ভাই করি রে, করি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। সামলা বরণ কন্যারে তোর মুখে ভারী চোট, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যাচ্ছে ঠোঁট। আমার মতন মরদ তার ভালো লাগে না, মারতে গেলে উল্টো মারে এ কি ঝামেলা। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমার। দাদা তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি। মেয়ে ছেলে খাবে দাবে, সংসারে কাজ করবে, বেটা ছেলের ওটা কিসের কথা গো? আমি জানি না তোমরা তোমাদের বউদের কেরাম শাসন করো, কিন্তু আমার বউ আমি এত শাসনে রেখেছি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আমার মুখে মুখে যে তর্ক করে একা চড়ে। তুমি মারছো কেন?
মারবো না কেন? কতবার বলেছি, বলে আমার পুজো এসেছে একটা ভালো শাড়ি কিনে দাও, দিয়েছ?
দাদা রে কি ভালো শাড়ি কিনে দেবো। আমার মেয়ে নাস্তা ধারে ঘর, এর চরিত্র এত ভালো, ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আমুল গালে দিয়ে সিটে মারবে, তারা সিটে মারবে আর সিটে মারবে, মধ্যখানটা আউট হয়ে যাবে।
এই ওই কথাটা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেড়ে তিনটের মাথায় কি তো ধরতো?
শোনা আমার, এটা ঘরের গল্প, ঘরের চাপা থাক, লোকে শুনলে আমার ছিছি করবে।
কি হচ্ছে? শুনুক লোকে সব শুনুক। কতবার বলেছি, বলে আমার আগের পক্ষে একটা ছেলে আছে, সে বাপের বাড়ি থাকে।
দাদা তোমরা বলো, এ খালি বলো আমার একটা ছেলে আছে, ছেলে আছে, এ রাস্তা থেকে দেখে আমি বিয়ে করে এনেছি। তা তোর ছেলে আছে আমার একবার দেখা, আমি বলছি একবার দেখা, বলে দেখাবো না। তোর বাপের বাড়ি নিয়ে চ, বলে নিয়ে যাবো না। তাহলে আমি কি করব? কাকের বাসায় যদি কোকিল ডিম পেড়ে যায়, সে বাচ্চা তুলে ছেড়ে দেবে, পুরো বহন করবে
করবে না, করবে না।
না? না,
এই একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত খরচার প্রয়োজন আছে, তা সেটা কে দেবে?
আমি দেবো, আমি দেবো।
যাও ঝট করে কাজে চলে যাও।
কে কাজে যাবে?
তুমি
আমি কি মানুষের ছেলে, আমি কাজে যাব?
কে যাবে?
এই আমার বাবার 11খানে শুধু উড়ো যাওয়া।
হ্যাঁ? ও বাবা, এ কি হাম বড়?
এই কাপদিম নাম খানা, ও কার ট্রেন?
হ্যাঁ? নাম কেন? ওই দেখ,
সর্বটা আমার বাবার ট্রেন।
কি করি মুখ পোড়ার বললেন আজকের আমি।
এই 80 বিঘে শুধু আঙুর চাষ, 100 বিঘে আপেল চাষ মোটে হয় না।
যেমন বাচ্চা মরে যাবে বলে বুঝতে পেরেছে, সবগুলো বিক্রি করে খেয়ে নেছে। ঘরে যেটা টালি ছিল অর্ধেক ছেড়ে খেয়ে মরে গেছে।
ছট করে কাজে চলে যাও।
কাজে যাবো শোনা একটা শর্ত আছে, আমি দেশে কাজ করব না, আমি কলকাতায় কাজ করব।
কি শর্ত আবার? তা কলকাতা কাজ করে ভালো করে, তা যাও চলে যাও।
কিন্তু আমি সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
না গো আসলে হবে নে।
তাহলে কি প্রত্যেকদিন আসবো?
না গো সোনা তাও হবে নে, বছরে একবার আসবে।
তবে তবে দাদা বছরে একবার কেন?
ওই দেখ, তা যে দুজন আছে তা তার আসা যা করবে না।
হ্যাঁ বাচ্চারা, এই এ তো আমি বিয়ে করেছি, এখনো যোগাযোগ রেখেছি কেন? ও শোনা, ওদের সঙ্গে যোগাযোগ রাখো, প্রত্যেক বছরে বাচ্চার নাম্বার বাইরে যাও, কিন্তু এই 3 নম্বর জায়গায় 4 নম্বর বসাওনি গো।
কি হচ্ছে? ওই দেখ, ঠিক আছে চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও, ওই দেখ, যাও।
আসি গো।
দুর্গা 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 দুর্গা। Hello hello, কে রে?
hello hello, হ্যাঁ আমি তোমার ভন্ডুলা বলতেছি।
ও আমার খোকা।
হ্যাঁ গো মা।
কি হচ্ছে বল বাবা, কি হচ্ছে কি বল?
মা রে, দিদিমা সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
ও মা, তা দিদিমা পাতলা পায়খানা করে দিদিমা ডাক্তার বাড়ি চলে যা।
হ্যাঁ, কে যাবে কে?
ওই তা তুই যাবি?
আমি যেতে পারবো নি।
এই দাদু কোথায় গেছে?
দাদু ওই লালুয়ার বাজারে গল্প করতে করতে ওই বিষ্ণুপুর চলে গেছে।
মা গো, ওই একটা লোক হয়েছে, দিন রাত সংসারে চিন্তা ভাবনা মোটে করবে না। এই আমি কি বলি শোন, দাদু এলে দাদু সঙ্গে করে নিবি, আর দিদিমা ঝট করে চলে যাবি ডাক্তার বাড়ি।
বলো। হ্যাঁ হ্যাঁ। মারে, আমি একটা ভুল করেছি, ভুল করেছি।
কি হচ্ছে? কি করেছি? এই তা কি ভুল করেছি?
আমি তো বিয়ে করেছি।
তা বিয়ে করেছি ভালো। এই তা কটা বিয়ে করেছি?
কেন একটা?
খাই, এটা কেউ বিয়ে করে? আমার মধ্যে 3-4টে করতে পারিস নি?
মারে, দিদিমা সকাল থেকে বলতে যে নাতি নাতি তুই যখন বিয়ে করেছি যে নাত বউটা নিয়ে আয় না, আমি আর কদিন বাঁচবো, নাত বউয়ের মুখটা দেখি।
বল। এই তা দিদিমা তো ঠিক কথা বলছে। মা গো, আমার মার বয়স হচ্ছে, কখন মরে টরে যায়। আর আমি কি বলি শোন, তুই দিদিমার বাড়ি ঝট করে চলে যা বৌমার নে, আর আমি এক্ষুনি আসছি।
বলো। হ্যাঁ ঠিক আছে।
দিদি গো, কি বলবো, আনন্দে বুকটা আমার ভরে যাচ্ছে। 10টা নয় 5টা নয়, একটা মাত্র নাতি, ছোটবেলাতে কোলে পিঠে করে মানুষ, নিজের সন্তান সে। ও মা, লোকের মুখে শুনতে সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা, বিয়ে করছি, নাত বোন ঘরে আয়। ও মা, লজ্জাতে তার নিয়ে কলকাতা রেখে দিচ্ছে। আমি বলি, "এই, ঘরের লোক কি কলকাতা থাকবে, কুটুর পেঁচা ঘরে বসে খাবি, আগে যা নাতবো নিয়ে আয়। সেই কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি আসার সময় হলো?
দিদিমা, আমি তো 1 ঘন্টা আগে চলে আছি।
দাদু ভাই তুই চলে এসেছিস, কি সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মৌ ছাড়া কার্তিক না তো ফাঁকে দাঁড় করে রেখেছি।
এই নাতবো কই, নাতবো কি সর্বনাশ, ঘরের লোক কি বাইরে দাঁড় করে দেখ, কুটোর বেচা ঘরের মধ্যে রয়েছি।
তার লক্ষ্মীর পাশে কে থাকে? বেঁচে থাকে না, তা আমি তো গুরুর বেচা।
হ্যাঁ হ্যাঁ, তো দাদু ভাই তাড়াতাড়ি যা।
কি বলি শোন, তোদের কি সাজসজ্জার মাঝে গোছ গাছ কর, আমি নাচ বই নিয়ে আসতেছি।
কি? হুম, তাড়াতাড়ি যা দাদু ভাই, কি সুন্দর দেখাচ্ছে।
দে দিদিমা, আর দিদিমা।
তুই যা, নাতবো মুখ দেখে বলে আমার সে অস্থির হয়ে গেছে। তো যাই হোক, বৃদ্ধ বয়সে এক মুঠো রান্না করে মুখে ধারে দিতে পারবে তো। ওটা আমার নাতি নয় গো, ছেলে। আমার ছেলেগুলি কেউ নেই, যা আছে বিজয় সম্পত্তি সব ওর নামে আমি দিয়ে যাবো। ও মা, কি সুন্দর জুটি, আহা রে।
মধুমিতা, এটা আমার তিরপল খেলা সাততলা বাড়ি। আমার দিদিমার কাছে মানুষ মান হয়েছি। এটা আমার দিদিমা, সব করে গিয়ে প্রণামটা সেরে নাও।
এই যাই,
থাক মা, বেঁচে থাক মা, বেঁচে থাক। সংসারের দায়িত্ব সবকিছু তো নিতে হবে। তাড়াতাড়ি যেন আমি একটা পুতির মুখ দেখি, দেখি মা মুখখানি দেখি, মা লক্ষ্মী মা মা।
No, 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 no.
দাগে আয়, দাগে আয়, দাগে আয়।
এই নাতি, এ তুই কোথা থেকে কি যন্ত্র ধরে এনেছিস?
দিদিমা, কেন চিন্তা থেকে তো নাত বয়ে নিয়ে আসছি।
এই যন্ত্র কোনোদিন আমি না দেবো বলে মানবনি। এই বেরো, এই মুখ সামনে কথা বলবি, এই তুই বেরো, এই চুপ কর, তুই সতী।
এই সতী তুই বেরো। এই সতী,
ওই চেয়ে দেখ আমার বাড়ি সামান্য গায়ে।
No, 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 no.
এই দেখ, এই দেখ, ইজ্জত না ফসকে নিকার দিদি।
নাতি রে, তুই দেখে দেখে বানর মুখ করতে ধরে এনেছি।
দিদিমা, এই তুমি কেঁদো না প্রিয়তমা, তুমি কাঁদলে আমার প্রাণ পুষ ধকপুক ধকপুক করতেছে।
এই মুখ পড়া, তোর দিদিমা বাদের মুখে বলেছে, কেন কুকুর মুখে বলতে পারেনি?
হ্যাঁ হ্যাঁ, অন্যায় করেছে, এর একটা প্রতিবাদ করতে হবে। এ দিদিমা, তোর ছোট মন কেন?
দাদু ভাই কেন কেন বানর মুখ বলেছি?
তোর নাতবার কি বলেছি? তারা ওইটা ঘুরিয়ে কুকুর মুখো বলা যায় না।
ওরে দাদু ভাই, কুকুরে তবু দেখতে সৌন্দর্য আছে, তুই দেখে দেখে পুরো কোট বানর ধরে এনেছি।
সতী ফের আমার লাগাচ্ছে আমার ভাতারের ঘর।
এই মুখ সামনে কথা বলবি, এই এটা আমার ভাতারে ঘর, আমার ভাতারে ঘর, ওই কে দেখে আছে তোমার খাতে ভাই নাকি?
এ বুড়ি কেন দিলি আমার তুই গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথা পড়বে এবার। এ বুড়ি কেন দিলি আমার তুই গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে এবার।
নাত বউ বলে মানবো না তোকে, নাত বউ বলে মানবো না তোকে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি আমার তুই গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে এবার। এ বুড়ি কেন দিলি আমার তুই,
এই নাতি, তুই যে যন্ত্র ধরে এনেছি সে আমার অভিশাপ দিচ্ছে, মাথায় বাজ পড়বে।
দিদিমা, হ্যাঁ
ভালো ভালো দিয়ে যন্ত্র নিয়ে বাস করতে বেরিয়ে যা।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমায় দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
লোকে কি বলে?
দিদিমা ও ঠিক কথা বলেছে, কলকাতায় সবাই ওকে শ্রীদেবী বলে ডাকে।
হ্যাঁ, কেন কুত্তা দেবী বলতে পারেনি?
আচ্ছা দিদিরা তোমরা বলো তো, আমার রূপ ঝরে পড়েনি? আমি বাড়ি কোনোদিন আলো জ্বালি না, আমি ঘরে ঢুকি আমার এই রূপেতে আলো হয়ে যায়।
কি বলবো দিদি, এই দিওয়ালি পূজা গেল, সবাই মোমবাতি কিনতে বাতি কিনতে, আমি এক পয়সা খরচ করিনি। আমার বইয়ের জ্যোতিতে আলোকিত আমি।
কি বলবো দিদি লজ্জার কথা, কলকাতায় গেছি, যাবার মাত্র প্রসেনজিতের সঙ্গে দেখা, প্রসেনজিতের সঙ্গে আমার হাত ধরে কি কাঁদতেছে, বলে দিদি তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, কি আছে?
আমি সুন্দরবনের ভিতরে। বলে দিদি এতদিন আসেনি ভালো করেছো। কেন? বলে আমাদের সিনেমা আর্টিস্টে যে লোক দেখতুক তোমার সিনেমায় ভর্তি করে নিত, ঋতুপর্ণা শতাব্দী বস্তি হয়ে যেত।
হ্যাঁ দিদিমা,
তারপরে দিদি গো লজ্জা লাগছে, এই কথা বলবি
লজ্জাপতি লতা মন খুলে কয় না কথা।
জানো দিদিরা কি লজ্জা লাগতেছে। তারপরে ফিরে আসতেছি, মিঠুন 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 চক্রবর্তীর সঙ্গে
হ্যাঁ মারবো,
মিঠুন চক্রবর্তী শুনে দেখা, তা কি আছে তাতে?
হ্যাঁ, ওলাও তো আমার উপরে পাগলা হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে আমি লজ্জা লেগেছে, ওই বাথরুম ঘরে ঢুকেছি, ওলাও তো বাথরুমের দরজা ধরে দেয় আছে।
এইটা এইটা
আমি বার হলে আমার সঙ্গে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, কষ্ট পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে। ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
এ বুড়ি কেন দিলি আমার তুই গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে এবার। এ বুড়ি কেন দিলি আমার তুই
হাত
নাতি ভালো ভালো বলতে ঝেঁটা আনতে হবে নাকি?
এ দিদিমা, তো ঝেঁটা আনতে হবে না। বিয়ে যখন আমি করেছি, আমার বউয়ের ভাত খাবার দায়িত্ব আমার আছে।
হ্যাঁ
বউ নিয়ে কলকাতায় খেতে খাবো, তবে এই বাড়িতে আমি থাকবো না।
এ খোকা, তোর নতুন বউ মানে তুই কোথায় আছিস বাবা?
মা, তা তোমার মা যে কীর্তি শুরু করেছে, এই বাড়ি থেকে মানুষ থাকতে পারে?
সত্যি মা, আমি দেখি সারা জীবনটা তোমার ভালো জিনিস একদম সহ্য হয় না।
হ্যাঁ, তুই তো বলবি আমার কোন খারাপ জিনিসটা তো সহ্য হয় বল।
তুমি বলো, একটা বৌমা তো নতুন বাড়িতে এসেছে, এর মধ্যে সংসারে ঝগড়া মারামারি আরম্ভ শুরু করে দিয়েছো,
হুম, ওরে মা, অশান্তি সাধে করতেছি, আমার জ্বালাই করতেছি।
আবার কিসের জ্বালা?
তোর ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওই যন্ত্রের যদি মুখ দেখিস মুখেতে রূপ যেন ঝরে ঝরে পড়তেছে।
হ্যাঁ
মধুমিতা, এটা আমার গর্ভধারিণী মা।
ও এটা আমার সতীন।
শতানা হাতে হাঁপানে চড় মারবো। কি বলি শোন, এটা আমার মা, তোমার শাশুড়ি। ঝপ করে প্রণামটা সেরে নাও।
এই যাই।
আমার বউয়ের কি সুন্দর চলন, ঠিক যেন জ্ঞানী উচ্চের ফলন।
থাক মা, থাক, বেঁচে থাকো মা, সুখে থেকো মা গো।
No, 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 no.
এ করছে এ সেই রাবণের বোন শূর্পণখা ধরে নিয়েছি তো।
মা, হ্যাঁ
এই বেরো, তোর ব্যবস্থা আজ করবো, তোর মুন্ডু খাবো।
এই সতীন, তোর সতীন, তোর মুন্ডু খাবো।
আমি তো সতীন, কে কার সতীন একটু পরে বুঝে দেবো। তুই আয়, কি ভাবছিস?
মা
কি ভাবছিস?
No, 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 no.
ও শালা কি যন্ত্রের বিয়ে করেছে। আমি ওই চীন দেশ থেকে জাপানি জিনিস আনছি, শালা তো মডেল মার্কা মারলে।
এ করছে, এ তুই কার ধরে নিয়েছি?
মা, কেন তোমার দেখাশোনা তোমার বৌমা নিয়ে এসছি?
এটা তোর বাবা কাছে কানে দু।
মা, তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি। এ মা, তুই কি বললি?
ও মা, এটা তোমার তো জামাই তো।
ও বাবা, দেখে দেখে কট বানা ধরে এনেছি।
এটা তোর বাবা কাছে কানে দু।
মা, তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি।
অশ্বিনী বলে জানতাম যদি ছেলে, অশ্বিনী বলে জানতাম ছেলে হতো না ভুল।
এ দিদিমা, আমি তো বিয়ে করেছি, নতুন বিয়ে করেছি, মশান ঠেকাতে পারছি না।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হবে তো।
রাতে দিনে 24 ঘন্টা শুধু কাবাট কাবাট করে খেয়ে যাচ্ছি।
ওরে দাদু ভাই কি খাচ্ছিস কি?
ও মা গো, না জেনে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে খেতাম বিষ। ও মা গো, না জেনে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে।
এই চুপ কর, চুপ কর।
এ বাবা, তোর আর বিষ খেতে হবে না, তুই বলিস শোন, আজকে থেকে এই লোকটাকে তুই বাবা বলে মেনে নি।
মা ঠিক আছে, আমি তোমার জন্য আজকে গ্রামের মুখ দেখাতে পারছি না, বন্ধু বান্ধব সরকার লজ্জাতে পাপিয়ে তো বলতে পারে মাগো, জননীর জন্মভূমি সরকার কবি করিয়াছি, আরে সত্যের বাণী হয়ে থাকে তাহলে মার শব্দে কোনো অর্থ হয় না মাগো। তুমি একের পর এক নাম্বার বেরিয়ে যাকে তাকে বলে বাবা, আমি মেনে নিতে পারবো না। আমি আজ এই শহর, এই গ্রাম ছেড়ে চলে যাবো, আমার দু চোখ যেদিকে চাই।
খোকা,
তিনি যদি ভালো হয়ে গেছো সেদিন আমি ফিরে আসবো, তোকে মা মা বলে ডাকবো মাগো।
কোথায় যাবি তুই?
তার এই কোনোদিনের জন্য তোকে আমি মা বলে ডাকবো না মাগো, এই পৃথিবী ছেড়ে আমি চলেই যাবো মা।
খোকা শোন শোন।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই,
বেরো বেরো ঠেমন বাচ্চা, এই বাসে মোটে আসবি না।
ও মা, একটা কথা বলবো মা?
কি হয়েছে? কি কথা?
অনেকদিন পরে তোমার জামাইকে নিয়ে তোমার বাড়িতে এসেছি, আজকের 1 কিলো খাসির মাংস আনবে, পেট পুড়ে খাবো।
হ্যাঁ কি হয়েছে? খাসি খাবি?
হ্যাঁ।
তোদের দুজনের মুখে ঘাই মারা বিষ ঢেলে দেবো। চুপ! ওই মুখে কোনোদিন আমাকে মা বলে ডাকবি না। শুধু তোর জন্য, তোর জন্য গ্রামের পাঁচটা মানুষের কাছে মাথা আমাদের হেঁট হয়ে যাচ্ছে। ওরে বর্তমান হিন্দু সমাজের নীতি হচ্ছে প্রতিটা নারীর একবার করে বিয়ে হয়। সেই নীতি নিয়ম ভেঙে দিয়ে তুই একটা ছেড়ে তিনটে বিয়ে করেছিস, আবার দেখে দেখে সেই যন্ত্রই এই বাড়িতে নিয়েছিস। সত্যি সত্যি আমাদের মান সম্মানের ছেলে খেলা করতে ভালো লাগছে? ভালো ভালো বলছে যন্ত্রণা বেরিয়ে যা, নইলে গ্রামের বৌদিদের ডেকে এমন ঝেটার বাড়ি আগা পাচা বিষ তুলে দেবো না, সরাসরি গুলগুল করে মলম লাগাবার জায়গা পাবি না। যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
বেরো বেরো যা, কেউ থাকবি না এই বাসে। আমার শ্বশুরের ভিটে আমি প্রদীপ জ্বালবো। বেরো।
ছি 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 ছি, তোমার লজ্জা কয় না? তুমি একটা বেটা ছেলে, আর বেটা ছেলে হয়ে আর এই মেয়েদের পোশাক পরে কি ফেলতাল তুমি শুরু করেছো?
আমি একা এরম করছি? আমার মতন হাজার হাজার ছেলেরা, বেটা ছেলেরা কাজের ভয়ে দাদারা কাপড় গামছা বুকে দিয়ে পাড়ায় পাড়ায় ছেলে নাচাচ্ছে। আমি একা। যারা অরিজিনাল হিড়ে তারা ওপর মহলে বসে আছে, আর যেসব এই পাড়ায় বাচ্চারা নাচাচ্ছে ওসব বেটা ছেলে। কাজের ভয়ে থেকে ওই বেটা ছেলেটা চালাচ্ছে। দাদা আমি যেটা ভুলে যাই তোমরা বলবে, আমি যখন এর দেখে বিয়ে করেছি আমি তখন সব গল্প বলেছি, আমার জীবনের হিস্ট্রি, সেই কথা মেনে আমার বিয়ে করেছে। আমি বলেছি আমি অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার ডান হাত ডান পা কম চলে, আমি ভারী ভারী কাজ পারি না, সেই শুনে বিয়ে করেছে। দাদা আমার আর চেনে না, শুধু টাকা চেনে, টাকা টাকা।
টাকার পিছনে ছুটেছে। আমি কলকাতায় এসেছি, কোনো কাজ দুনি পাইনি, শেষকালে এই রাস্তা আমি বেছে নিতে বাধ্য হয়েছি। বলুন আমি ভুল যেতে কোথায় আপনারা ক্ষমা করে দেবেন।
না না, তুমি তো একটা বেটা ছেলে, বেটা ছেলে হয়ে আজকের এই রাস্তা তুমি কেন বেছে নেবে? ওর থেকে যদি কেজরা গাড়ি টাকা ইনকাম করে আনতে তাহলে তো সংসারটা তো ভালোভাবে চলতো।
আমি এত লোকের সামনে কথা দিলাম, আমি কালকে থেকে কে গাড়ি কাজ করব, আর এই পোশাক আর পরবো না, এই পোশাক কালকে খুলে নে ওই পুকুরে বাইরে দিয়ে চলে যাব।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন আছো পাশে মোর, তুমি যতদিন আছো পাশে মোর, করি না আলোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।